নাফরমানির দিন আসতেছে, চোদ্দ তারিখ। কি তারিখ? কি তারিখ? চোদ্দ তারিখ। যাই না বুঝে আল্লাহর নাফরমানি কখনো করব না। হতে পারে আল্লাহ নারাজ হয়ে গেল, কিন্তু পায়ে ধরা যুবকদেরকে বলবো আল্লাহকে নারাজ না করে। চোদ্দ তারিখের এক মাস করছি ফুটবল নিয়া, আল্লাহ হয়তো সয়া গেছেন। তারপরে থার্টি ফার্স্ট নাইট নিয়ে করছি, সয়া গেছেন। সামনে আসতেছে চোদ্দ তারিখ, আল্লাহকে নারাজ না করে কি করব? হ্যাঁ, পাক্কা না কাচ্চা? তাইলে কিন্তু সবাইকে ভুগতে হবে। এখন কিন্তু বাংলাদেশ এক সুরক্ষার, আধ্যাত্মিক সুরক্ষার চাদর দ্বারা লেপটানো আছে।